Hello H S C শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আমরা HSC ict চতুর্থ অধ্যায়ের একদম প্রথম থেকে শিখব। আমরা জানি চতুর্থ অধ্যায়ের আলোচিত টপিক html. তো html শিখতে হলে আমাদের কিছু মৌলিক বিষয় জানতে হবে, যেগুলা html শেখার জন্য অবশ্যই জানা প্রয়োজন। তার প্রথমটা হচ্ছে ওয়েব। কারণ আমরা প্রথমে জানবো ওয়েব কাকে বলে। ওয়েবের সংজ্ঞাটা যদি আমরা স্ক্রিন লক্ষ্য করি, যে ইন্টারনেট ব্যবহার করার পাথ বা অ্যাপ্লিকেশন হচ্ছে ওয়েব। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, এই ইন্টারনেট ব্যবহার করার যে পাথটা, সেইটাই মূলত ওয়েব। দেন আমরা জানবো ওয়েব পেজ কি। ওয়েব পেজের সংজ্ঞা যদি আমরা দিই, যে ইন্টারনেট ব্যবহারকারীদের দেখার জন্য ইন্টারনেটের সাথে সংযুক্ত বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলগুলোকে ওয়েব পেজ বলে। দেন আমরা জানবো ওয়েবসাইট কি। একই ডোমেনের অধীনে সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত এক বা একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। দেন আমাদের জানতে হবে হোম পেজ কি। এই শব্দগুলো আমাদের html শিখতে গেলে বারবার এই শব্দগুলো আসবে, এই জন্য আমাদের এই বিষয়গুলোর সাথে আগে পরিচিত হতে হবে। তো হোম পেজ, কোনো ওয়েবসাইটে প্রবেশ করলে প্রথমে যে পেজটি প্রদর্শিত হয় সেইটাই হচ্ছে হোম পেজ। দেন আমরা জানবো ওয়েব ডিজাইন। যে প্রক্রিয়ার সাহায্যে ওয়েব পেজের বাহ্যিক সৌন্দর্য তৈরি করা হয় তাকে ওয়েব ডিজাইন বলে। অ্যাট লাস্ট আমাদের কিছু টপিক জানতে হবে যে ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার হচ্ছে যে সফটওয়্যারের সাহায্যে পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত ওয়েব পেজগুলো ব্রাউজ করা বা দেখা যায় তাকে ওয়েব ব্রাউজার বলে। ওয়েব ব্রাউজারের উদাহরণ যদি আমরা বলি, Internet Explorer, Google Chrome, Mozilla Firefox and Apple Safari ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত ওয়েব পেজ পরিদর্শন করাকে ওয়েব ব্রাউজিং বলে। এইটাই মূলত আমাদের চতুর্থ অধ্যায়ের প্রথম ক্লাস। আমাদের পরবর্তী ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ আপলোড হবে। তো যাদের চতুর্থ অধ্যায়ে সমস্যা আছে তারা আমাদের এই ক্লাসটা রেগুলার ফলো করো, তাহলে আশা করা যায় যে তোমাদের ict সম্পর্কে যে বিদ্যমান সমস্যা সেটা অনেকাংশে লাঘব হবে।